পূর্ব বর্ধমানের RAINA এক ব্লকের আনগুনা গ্রামের বিস্তীর্ণ এলাকা এখনও জল থই থই। এই পরিস্থিতির মধ্যেই এক গলা জল পেরিয়ে স্কুল পড়ুয়ারা স্কুলে এসে পরীক্ষা দিচ্ছে। স্বাভাবিকভাবেই সামগ্রিক ঘটনাকে ঘিরে যথেষ্ট ক্ষুব্ধ অভিভাবক অভিভাবিকারা। ইতিপূর্বে পরীক্ষা পিছিয়েছিল বিদ্যালয় কর্তৃপক্ষ, কিন্তু তারপরেও জল জমার পরিমাণ কমেনি। এক বুক জল পেরিয়ে ছাত্রছাত্রীরা স্কুলে আসছে বিপদ হাতে করে। RAINA এক ব্লকের আনগুনা গ্রামের এই ঘটনাকে ঘিরে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। একটানা বৃষ্টি এবং তার উপর দেবখালের জল উপচে জল ঢুকেছে এলাকায়। জল থই থই হয়ে রয়েছে চাষের জমিও। এক সপ্তাহেরও বেশি সময় ধরে জলমগ্ন পরিস্থিতি। আর এই জলমগ্ন পরিস্থিতির মধ্যেই বসবাস করছেন RAINA এক ব্লকের আনগুনা এলাকার বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। বিপদ হাতে করে যাতায়াত করছেন মানুষজন। যাতায়াতের মূল সড়ক চলে গিয়েছে জলের তলায়। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা জানেন না এতদ অঞ্চলের বাসিন্দারা। ইতিপূর্বে উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছিল এই জলমগ্ন পরিস্থিতির জন্য, কিন্তু আজ থেকে আবার পরীক্ষা শুরু করতে বাধ্য হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ এক সপ্তাহ পরে। তাই বাধ্য হয়েই এক বুক জল পেরিয়ে ছাত্রছাত্রীদের আসতে হচ্ছে আনগুনা উচ্চ বিদ্যালয়ে বলে জানাচ্ছে পড়ুয়ারা। জামাকাপড় পরিবর্তন করে কোনো রকমে স্কুলে যাচ্ছে তারা। একদিক থেকে এক বুক জল পার করে অপর পারে গিয়ে জামা পরিবর্তন করে স্কুলে যাচ্ছে স্কুল পড়ুয়ারা পরীক্ষা দিতে। আবার ফিরতি পথে সেই একই রকমের অবস্থা। দেবখাল উপচে জল ঢুকেছে এলাকায়, পাশাপাশি একটানা বৃষ্টি। তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও যেভাবে জল জমে রয়েছে এলাকায়, তা কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা জানেন না কেউই। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে স্কুল পড়ুয়ারা তারাও সমস্যার মধ্যে পড়েছেন। বিপদ হাতে করে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে স্কুল পড়ুয়ারা। জল থই থই পূর্ব বর্ধমানের RAINA এক ব্লকের আনগুনা গ্রামের বিস্তীর্ণ এলাকা।
কতটা জল পেরিয়ে আসতে হচ্ছে?
প্রায় এক গলা।
এক গলা?
হ্যাঁ। আনগোনা দাসপাড়া, আনগুনা ফুটে মেমোরিয়াল হাই স্কুল।
কি?
হ্যাঁ। গত 15 দিন ধরে এভাবেই চলছে। বাড়িতে কোনো মানে খাওয়ার জোগাড়ও মানে করতে পারছে না বড়রা, জল পেরিয়ে যেতেও পারছে না। এমনভাবে সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে পার করে পরীক্ষা পর্যন্ত দিতে যেতে হচ্ছে। আগে পরীক্ষা ঠিকও হয়েছিল, কিন্তু ওই এত জলের জন্য পেছিয়ে মানে পরীক্ষা পেছিয়ে গেছিলো। কিন্তু এখন আরও জল আছে, তবুও পরীক্ষা হচ্ছে। এই জলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। দাস।
আজকে কিসের পরীক্ষা আছে?
বাংলা।
কি নাম?
সুজাতা রুইদাস।
কোন স্কুলে পড়ো?
এই আনগোনা বিএম হাই স্কুলে পড়ি।
কোন ক্লাস?
9।
কি জল পেরিয়ে আসতে হচ্ছে?
হুম।
কতটা জল?
এতটা জল।
কতটা জল পেরিয়ে আসতে হচ্ছে?
হুম। তার পিছনে গিয়ে পিছিয়ে ছিল, আমাদের শুক্রবার ডেট ছিল, দিয়ে 1 তারিখ থেকে পরীক্ষা ছিল, এখনও 7 তারিখ থেকে পরীক্ষাটা হচ্ছে।
মানে হুম। যে আজ থেকে পরীক্ষা শুরু হয়েছে?
হ্যাঁ।
এই জল পেরিয়ে আসতে হচ্ছে?
হ্যাঁ।